মুফতি হাবিবুর রহমান কাসেমি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরাম, আমার কর্মী ভাইরা, গোলাম আহমদ কাদিয়ানি সে একজন ভণ্ড নবী, এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। বাংলাদেশে কাদিয়ানি একটি সম্প্রদায় প্রতিনিয়ত তারা বৃদ্ধি পাচ্ছে, এটাও কোনো আশ্চর্যের বিষয় নয়। কারণ এই ভণ্ড নবীর আবির্ভাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকেই শুরু হয়েছিল এবং এটা চলমান থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুনা, আমার পরে 30 জন ভণ্ড নবীর আবির্ভাব হবে। কুল্লুহুম ইয়াসামু আন্নাহু নাবিয়্যুন, তারা সকলেই নবুয়ত দাবি করবে। মোহতারাম হাজিরিন, তবে আশ্চর্যের বিষয় হলো আল্লাহ রসুলের পরে মুসাইলামাতুল কাযযাব নবুয়ত দাবি করেছিল, তাদের বিরুদ্ধে হযরতে সাহাবায়ে কেরাম যে ভূমিকা রেখেছিলেন, 700 সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছিল জঙ্গে ইয়ামামার মধ্যে। আজকে মুসাইলামাতুল কাযযাবের উত্তরসূরি গোলাম আহমদ কাদিয়ানী রয়েছে, তার উত্তরসূরি রয়েছে, কিন্তু আমরা সাহাবায়ে কেরামের উত্তরসূরি হতে পারি না। এজন্য মোহতারাম হাজিরিন, আজকে মুসাইলামাতুল কাযযাবের বিরুদ্ধে যেই ভূমিকা সাহাবায়ে কেরাম রেখেছিলেন, আজকে এই কাদিয়ানীদের বিরুদ্ধে বর্তমান ওলামায়ে কেরাম মুসলমানদের সেই ভূমিকা রাখা উচিত। এজন্য আজকের এই সমাবেশ থেকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, সাহাবায়ে কেরাম যে ভূমিকা রেখেছিলেন, পাকিস্তানের কাদিয়ানীদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছিলেন, আমাদের পূর্বপুরুষরা আমাদেরকেও সেই ভূমিকা পালন করতে হবে। মোহতারাম হাজিরিন, আরেকটি প্রস্তাব রাখতে চাই। বাংলাদেশ জন্মলগ্ন থেকেই কাদিয়ানী বিরোধী আন্দোলন হয়েছে, ওলামায়ে কেরাম আন্দোলন করেছে। বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল, তারা বলেছে বাইরের চাপের কারণে আমরা কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করতে পারছি না। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তারা বলেছিল ইন্ডিয়ার চাপের কারণে আমরা তাদেরকে কাফের ঘোষণা করতে পারছি না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধানকে বলতে চাই, আপনার উপরে আমেরিকারও চাপ নাই, ইন্ডিয়ারও চাপ নাই। সুতরাং আপনার কাছে আবেদন করতে চাই, আপনি বিগত 1.5 বছরে অনেক আবেদন পুরা করেছেন, অনেক আন্দোলন সফল হয়েছে। এদেশের 18 কোটি মুসলমানের প্রাণের দাবি, আপনি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করুন।
মোহতারাম হাজিরিন, এই সরকারকে বলতে চাই, কাদিয়ানিদের মুসলিম ঘোষণা করতে হলে সংসদ লাগে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের যেমন ভাবে আপনি নিষিদ্ধ করেছেন, আপনার কাছে আমাদের দাবি, বাংলার 18 কোটি মুসলমানের অন্তরের দাবি, আপনি কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করুন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সালাম।
প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন মুফতি খোরশেদ আলম কাসিমি হাফিজাহুল্লাহ, মিরপুর জন ইমাম উলামা পরিষদের সম্মানিত সভাপতি মুফতি খোরশেদ আলম কাসিমি হাফিজাহুল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা। আমাদের দাবি একটাই, কথা একটাই, যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকারকে আমরা জানিয়ে দিতে চাই এই মঞ্চ থেকে, 15ই নভেম্বরের ভিতরে নির্বাহী আদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করুন, করতে হবে, করতে হবে, করতে হবে। না হয় 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে তাওহীদি জনতার পক্ষ থেকে যেই কোনো পরিস্থিতি ঘটবে তার দায় দায়িত্ব আপনাকেই বহন করতে হবে। এবং আজকের আমাদের এখানে থেকে প্রতিজ্ঞা যে আমরা সকলে ইনশাআল্লাহ 15ই নভেম্বর শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের যত সহযোগী আছে এবং যত মুসল্লিয়ান কেরাম রয়েছে এবং সমস্ত তাওহীদি জনতাকে নিয়ে আমরা সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। এবং আমাদের এই দাবি আদায় হওয়া পর্যন্ত আমাদের মুরব্বীদের নির্দেশনা অনুযায়ী আমরা সেখানে অবস্থান করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমন,
কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আজ সন্তান
সফল হোক, সফল হোক।
সম্মেলন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা আফসার মাহমুদ হাফিজাহুল্লাহ, মাওলানা আফসার মাহমুদ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া। কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে আগামী 15 নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিত খতমে নবুয়তের ব্যানারে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন সফল করার জন্য আজকে আন্তর্জাতিক মজলিসে তাহফুজে খতমে নবুয়ত বাংলাদেশ বৃহত্তর মিরপুর জোনের উদ্যোগে আয়োজিত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান আলোচক, অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত মুআজ্জাজ হাজরিন, আমরা জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বৈশিষ্ট্য হইল খতমে নবুয়ত। এই খতমে নবুয়তের মসনদ নিয়ে টানা হেঁচড়া করছে কাদিয়ানি সম্প্রদায়। 92 ভাগ মুসলমানের এই দেশে কাদিয়ানিরা আমাদের কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের মসনদ নিয়ে টানা হেঁচড়া করবে, আর আমরা মুসলমানরা বরদাস্ত করব, এটা কোনোভাবেই হতে পারে না। আগামী 15 নভেম্বরের আগে আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করবে। বাংলাদেশের স্বাধীনতার পর মুজিবের শাসনামলে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা হয় নাই, জিয়াউর রহমানের স্বাধীনতা শাসনামলে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা হয় নাই, খালেদা জিয়ার শাসনামলে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা হয় নাই, এরশাদের শাসনামলে কাদিয়ানীদের মুসলিম ঘোষণা করা হয় নাই, ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে কাদিয়ানীদের মুসলিম ঘোষণা করা হয় নাই। বর্তমান সরকার এই দেশের আপামর জনগণের সরকার বলেই আমরা মনে করি। আমরা আশাবাদ ব্যক্ত করছি সরকার কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করবে। যদি সরকার আগামী 15 নভেম্বরের আগে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা না করে, ইনশাআল্লাহ এই দেশের আপামর তৌহিদ জনতা তীব্র আন্দোলনের মাধ্যমে নিজেদের দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
প্রিয় সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরতুল আল্লাম হযরত মাওলানা মুজিবুর রহমান হামিদি হাফিজাহুল্লাহ, মাওলানা মুজিবুর রহমান হামিদি হাফিজাহুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ধর্মপ্রাণ জনতা, আগামী 15ই নভেম্বর যে মহাসম্মেলন হচ্ছে, এই সম্মেলনের দাবি কোনো রাজনৈতিক দাবি না। এই দাবি হচ্ছে এদেশের 18 কোটি মানুষের ইমানের দাবি। সরকার যদি এই দাবি মানতে ব্যর্থ হয়, এদেশের তৌহিদি জনতা প্রয়োজনে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিবে। কাদিয়ানীদেরকে বাংলাদেশ থেকে অমুসলিম ঘোষণা করতে বাধ্য হবে, বাধ্য হবে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন কাদিয়ানীরা মুসলমানদের নাম ধরে মুসলিম পরিভাষা ব্যবহার করে সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছে, তাদের ইমানকে হরণ করছে। কাদিয়ানীদের যে মসজিদ, এটা কোনো মসজিদ নয়, এটা হচ্ছে ষড়যন্ত্রের আখড়া। এই মসজিদ নামে ষড়যন্ত্রের কেন্দ্রকে যদি ভেঙে দেওয়া হয়, তাহলে সকলে সওয়াব পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও মসজিদে জিনারকে ষড়যন্ত্রের যে আখড়া ছিল ভেঙে দেওয়া হয়েছিল। আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, মিরপুরবাসী, ঢাকাবাসী যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে মিরপুর আর বকশীবাজারে কোনো আখড়া থাকতে পারে না। অতএব আমরা আপনাদেরকে ইমানের বলে বলিয়ান হয়ে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে 15ই নভেম্বর মহাসমাবেশে যোগদান করে ইমানি দায়িত্ব পালন করবেন এবং কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করা পর্যন্ত আপনারা এই দাবির সাথে একতাবদ্ধ থাকবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ মাওলানা নূর মোহাম্মদ, ঢাকা 14 আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ মাওলানা নূর মোহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মঞ্চে উপস্থিত খতমে নবুয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এমনি সামনে উপস্থিত তৌহিদি জনতা, আমি শুধু আপনাদেরকে একটি বার্তা স্মরণ করে দিব, একটি কথা। 2013 5ই মে শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছিল, তার মধ্যে একটি 13 দফার একটি অন্যতম দাবি ছিল কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারে যারা দায়িত্বভারে যারা আছে, তাদের রক্তের বিনিময় 13 সাল থেকে 13, 21, সর্বশেষ 24 ওলামা একরামের জেল জুলুম, এর বিনিময়ে বর্তমান সরকার দায়িত্বে আছেন এবং ইতিমধ্যে অনেক অনেক জটিল নির্বাহী আদেশের মাধ্যমে তারা পাশ করছে। সুতরাং 18 কোটি মুসলমানের দাবি, এটি আমি মনে করি সাধারণ ছোট্ট একটি দাবি, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা। সুতরাং 15 সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ, আশা করি এখান থেকে বা তার আগেই বর্তমান সরকার তৌহিদি জনতার এই দাবি বুঝে আমি আশা করব নির্বাহী আদেশের মাধ্যমে এই বিষয়টি সমাধান করবেন। তা না হলে আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন খতমে নবুয়তের, আমরা চাব 15 নভেম্বর কঠিন থেকে কঠিন কর্মসূচি দিবেন এবং এই কর্মসূচি বাস্তবায়ন ছাড়া আমরা ঘরে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা 15 তারিখের সোহরাওয়ার্দী উদ্যানের কর্মসূচি বাস্তবায়ন করেন, আমিন।
প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে মঞ্চে আসছেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরতুল আল্লাম হযরত মাওলানা মুসা বিন ইজহার হাফিজাহুল্লাহ, মাওলানা মুসা বিন ইজহার হাফিজাহুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
রাষ্ট্রীয় আইন চাই,
নবীর পরে নবী নাই,
কাদিয়ানীরা কাফের,
কাফের কাফের।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা এই, এদিক তাকাও।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে আগামী 15 নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানের ঐতিহাসিক আন্তর্জাতিক সম্মেলনকে সফল করার লক্ষ্যে আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত বৃহত্তর মিরপুর জোনের উদ্যোগে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের মহতারাম সভাপতি, উপস্থিত সম্মানিত মুআজ্জাজ ওলামায়ে কেরাম, জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে তৌহিদি জনতা। সময় খুব কম, অনেক মুআজ্জাজ ওলামায়ে কেরাম বক্তব্য রাখবেন। আমরা অত্যন্ত পরিষ্কার এবং যৌক্তিক দাবি নিয়ে মাঠে এসেছি। কথা হচ্ছে, এদেশের 92 ভাগ মুসলমানের ঈমানকে যারা চুরি করছে, আমাদের ভিতরে যারা অনুপ্রবেশ করেছে, সেই কাদিয়ানীদেরকে চিহ্নিত করার লক্ষ্যেই আমরা দাবি জানিয়েছি যে তাদেরকেও মুসলিম ঘোষণা করতে হবে। আমাদের এই দাবিতে কোনো রকমের সাম্প্রদায়িকতার গন্ধ নেই, কোনো রকমের ষড়যন্ত্রের গন্ধ নেই। এই দেশের মুসলমানদের স্বাধিকার, তাদের ধর্মীয় স্বাধীনতা এবং তাদের তাহজিব তামাদ্দুনকে নিশ্চিত করার জন্য, মুসলমানদের স্বকীয়তাকে নিশ্চিত করার জন্যে, মুসলমানদের ভিতরে যারা অনুপ্রবেশ করেছে, ইমান চোর এই কাদিয়ানীদেরকে চিহ্নিত করার জন্যে আমাদের যৌক্তিক দাবি হচ্ছে তাদেরকে অবিলম্বে অমুসলিম ঘোষণা করতে হবে। বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের ইতিহাসে এই পর্যন্ত কোনো সরকার এই দাবিকে আমলে নেয় নাই, অথচ পৃথিবীর বিভিন্ন দেশে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেভাবে তারা জীবনযাপন করে তাদের শান্তি, নিরাপত্তা এবং শৃঙ্খলার সাথে, আমরা কাদিয়ানীদেরকে তাদের কাতারে দেখতে চাই। মুসলমানদের নামে মুসলমানদের ইমান চুরি করার জন্যে তাদেরকে আর কোনো সুযোগ এই দেশের তৌহিদি জনতা দিতে চায় না। সেই কারণে আমরা অবিলম্বে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের উপরে দাঁড়িয়ে, জুলাই গণ অভ্যুত্থানের রক্তের উপরে দাঁড়িয়ে, এই জুলাই গণ অভ্যুত্থান, যেই অভ্যুত্থানে এই দেশের ইসলামপন্থী জনগণের স্টেক আছে, এই দেশের ইসলামপন্থী জনগণ যেই জুলাই অভ্যুত্থানকে সফল করার পেছনে অনেক আত্মত্যাগ করেছে, আমাদের 83 জন মাদ্রাসা ছাত্র শাহাদত বরণ করার মাধ্যমে যে ইউনূস সরকার আজকে ক্ষমতা এসেছে, আমরা সেই ইউনূস সরকারকে বলবো অবিলম্বে কাল বিলম্ব না করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করুন। অন্যান্য মুসলিম দেশের মতো করে তাদেরকে এইভাবে ন্যায্যভাবে অমুসলিম ঘোষণা করুন, তাহলে এই দেশের আপামর মুসলমানদের দোয়া আপনি পাবেন। আমরা বিশ্বাস করি আপনি একজন মুসলমান। আমরা অনেক সময় দেখি আপনি বিভিন্ন জায়গায় নামাজ পড়তে যান। সুতরাং আপনি মুসলমান হিসেবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর একজন নিবেদিত প্রাণ উম্মত হিসেবে আপনারও ইমানি দায়িত্ব হচ্ছে এই মহান কাজ সম্পাদন করা। আমরা আপনাকে সুযোগ দিতে চাই আগামী 15 নভেম্বর পর্যন্ত। এই 15 নভেম্বরের পূর্বেই নির্বাহী আদেশের মাধ্যমে কাদিয়ানীদেরকে অবিলম্বে অমুসলিম ঘোষণা করুন, না হলে 15 তারিখের পরে এই দেশের জনগণ, এই দেশের তৌহিদি জনতা তাদের দাবি আদায় করার জন্যে যেই কোনো কর্মসূচি দিতে ইনশাআল্লাহুল আজিজ দ্বিধাবোধ করবে না। এবং এদেশের মানুষ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দাবি, ন্যায্য দাবি ইনশাআল্লাহুল আজিজ আদায় করে ছাড়বে। আগামী দিনে মুসলমানদের এই ইমানি দাবি আদায় করার লক্ষ্যে সর্বাত্মক সংগ্রামে, সর্বাত্মক আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।